হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Maria lifestyle and cooking চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি নতুন একটি ব্লগ নিয়ে এসেছি। আশা করি আপনারা আমার ব্লগের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি আজকে আয়রার বাবা কিছু বাজার করেছে, সাথে বাইরের থেকে সবজি পরোটাও নিয়ে এসেছে। আমি বাসায় শুধু চা রেডি করেছি। তো আমরা খাওয়া দাওয়া সকালের নাস্তাটা শেষ করে এখানে কিছু মাছ এনেছে, পাঁচ কেজি রুই মাছ, পাঁচ কেজি তেলাপিয়া মাছ, তিন কেজি সিলভার কাপ আর দুই কেজি কই মাছ। মাসের বাকি তো আর বেশি দিন নেই, এজন্য বেশি একটা মাছ আনা পড়েনি, আর অল্প কয়দিন পরেই তো মাস শেষ। তা আমি এখানে সবগুলো মাছ প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে এই যে যেদিন যে যেটুকু পরিমাণ রান্না করব সেগুলো আলাদা আলাদা করে প্যাকেট করে নিয়েছি। আর বলের এগুলো আজকে ভুনা করব। তো এখানে যে আমি প্রথমে মাছটাকে জালে দিয়ে দিয়েছি, সাথে তিন আটি লাল শাক এনেছে। ওগুলোকে মা, আমি মাছ যখন ধুয়েছি প্যাকেট করেছি সে তখন মা এগুলোকে কেটে বেছে দিয়েছে সুন্দর করে। এখন আমি সিদ্ধ দিয়ে দিয়েছি। আজকে তো অনেক কাজ, এর জন্য বেশি রান্না করি নাই, কারণ কাজ করতে করতে রান্না করার সময় পাওয়া যায় না, যেদিন মাছের বাজার আর সবজির বাজার করা হয়। তো এখানে আমি প্রথমে আপনার শাকটাকে লবণ দিয়ে সিদ্ধ করেছি। এখন কিছু শুকনা মরিচ কেটে দিয়েছি, বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে বাগারটা দিয়ে দিব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন। আর আপনারা যারা অলরেডি এগুলো করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। আমি এভাবে শাক ভাজি করি সব সময়। আসলে সব কিছুর দাম একটু বেশি তো সমস্যা নেই, তারপর আমরা চলতে পারি। কিন্তু আমাদের এখানে কি হয়েছে, ভ্যানে করে এই শাকগুলো যে বিক্রি করে, এক আটি শাক আপনার চল্লিশ টাকা নেয়। আর আয়রার বাবা আজকে এই যে কারণ বাজার থেকে তিন আটি শাক এনেছে মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে। তাহলে আমাদের এখানে হচ্ছে এক আটিয়ে চল্লিশ টাকা, ওখানে তিন আটিয়ে নিয়েছে পঁয়ত্রিশ টাকা। তাহলে দেখেন স্থান পরিবর্তন হলে কোন জিনিসের দাম কতটা বেড়ে যায়। ওটা কারণ বাজারের জন্য একটু দাম বেশি, আর এটা নীলক্ষেত, এর জন্য দাম তিন গুণ হয়ে যায় আর কি। ওখানকার আটি, কারণ বাজারের শাকের আটিগুলো ছিল অনেক বড় বড়, আর আমাদের এখানের আটিগুলো অনেক ছোট ছোট। তো যেদিন কাজ বেশি পরে ওই দিন দেখি কোনো না কোনো মশলা শেষ হয়ে যাওয়া হয়, হলুদ মরিচ না হয় গরম মশলা না হয় আদা রসুন। তা আমার এদিকে আগে হলুদ মরিচগুলো আমি ঢেলে নিয়েছি পটের মধ্যে। আমি মাছ বুনা দিয়ে এসেছি চুলার মধ্যে। এদিকে আমি নতুন আলু এনেছে, তারপরে এনেছে টমেটো, ধনে পাতা, লতি, করলা, কুমড়া, এগুলো মাই যে কাঁচামরিচ আর ধনে পাতাগুলোকে সুন্দর করে কেটে বেছে নিয়েছে, বটু সারিয়ে নিয়েছে, এগুলো ফ্রিজে রেখে দিব। লতিটাকে বিকেলে সুন্দর করে কেটে রাখবো পরের দিন রান্না করার জন্য। আর এদিকে আমার মাছ বুনাটা হচ্ছে, মা আর আমি সমানে কাজ করেছি। আজ যেদিন মাছের বাজার করা হয় ওই দিন সবজির বাজারও করা হয়, এর জন্য আমাদের কাজটা একটু বেশি পড়ে যায় ওই দিন, কারণ আমরা তো মাছ বাজারটা করি কারণ বাজার থেকে, এজন্য সাথে সবজিও নিয়ে আসে আয়রার বাবা, এ কারণে একটু চাপ বেশি পড়ে যায়। তো এখানে আমি প্রথমে সিলভার কাপের পেটি, মাথা এগুলোকে ভুনা করে নিয়েছি আজকের জন্য। আমরা এটা দিয়ে আমাদের আজকে দুই বেলা হয়ে যাবে। আর সবজিগুলো রেখে দিব, আজকে আর কোনো সবজি করব না, কারণ এগুলো আস্তে আস্তে ধাপে ধাপে রান্না করব একদিন একটা। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।